Lama বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি শহর। পাহাড় আর নদীর সমন্বয়ে গঠিত এই শহরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, মুরুং, ত্রিপুরা, তঞ্চঙ্গা সহ প্রায় 6টি উপজাতির মানুষ মিলেমিশে বসবাস করে। শহরটিতে অবস্থিত লামা বাজার, গজালিয়া বাজার, কিয়াজোপাড়া বাজার, রূপসীপাড়া বাজার ও আজিজনগর বাজারের মধ্যে আয়তনে ও উৎসবমুখর পরিবেশের দিক থেকে সবচেয়ে বড় শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত লামা বাজার। এই শহরে প্রতি শনি ও মঙ্গলবার হাট বসে। স্থানীয়রা এটাকে বলে বাজারবার। আজ শনিবার। এই হাটের দিনে বাজারটির আকর্ষণের একটি দিক হলো বাজারের দক্ষিণাংশে অবস্থিত মগবাজার। এখানে মারমারা জুমে চাষকৃত ফসল নিয়ে আসে বাজারে, যেখানে থাকে খরফল বা গঙ্গুরা ফ্লাওয়ার্স পিকল, শাক, পেঁপে, লাউ, জাম্বুরা, চাল কুমড়া, ঢেঁকি শাক, কলাসহ নাম না জানা আরও অনেক ফল। জমজমাট চলে বিকিকিনির পর্ব। বিকিকিনির পর্বে দর কষাকষির দৃশ্যটা একটু বেশি নজর কাড়ে। এগুলো হচ্ছে মাটির তৈরি পাত্র, আর পাশে বাঁশের তৈরি যে ঝুড়িটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় থুরুং। আর এই থুরুংয়ের মাধ্যমে তারা তাদের প্রয়োজনীয় জিনিস আনা নেয়া করে।
মগবাজার থেকে একটু উত্তরে আসার পথে চোখে পড়বে কিছু তামাক পাতা বিক্রেতাকে। উপজাতিরা এগুলোকে হুক্কাই এবং বিড়ি হিসেবে ব্যবহার করে। তার থেকে আরো উত্তরে এই অংশে এলে চোখে পড়বে শুধু কাপড় আর কাপড়। এখানে যে শুধু বাঙালিরা ভিড় করে এমন কিন্তু না, উপজাতি জনগোষ্ঠীরাও কিন্তু তাদের ঐতিহ্যবাহী পোশাক থামি আর আঙ্গি এবং ছেলেরা শার্ট আর লুঙ্গি কেনার জন্য ভিড় করে। এদিকে মাঝে মাঝে কয়েকটা প্রসাধনীর দোকানও থাকে। এক দোকান থেকে আরেক দোকান, এইভাবে ঘুরে ঘুরে দেখা হয়। পছন্দের জিনিস নিয়ে চলে দর কষাকষি। এবার একটু পূবে আসা যাক। এখানে এলেই চোখে পড়বে কাঁচা বাজার। এখানে মোটামুটি সব ধরনের মৌসুমী সবজি পাওয়া যায়।
কাঁচা বাজারের ঠিক পেছনেই মাছ বাজার। হাটের দিন, তাই মাছের ঢল নেমেছে। এখানে মিঠা ও লোনা পানির মাছ পাওয়া যায়। এখানে মিঠা ও লোনা পানির মাছ পাওয়া যায়। তার থেকে একটু উত্তরে শুটকি বাজার। এখানকার উপজাতিদের শুটকি অনেক প্রিয় একটি খাদ্য। ছুরি, চিংড়ি সহ আরও নানান প্রবৃত্তির মাছের শুটকি এখানে পাওয়া যায়। তার পাশেই পান বাজার। পান, চুন আর হরেক রকম জর্দা নিয়ে বসা এসব পান বিক্রেতা। বাজারের পাশ দিয়ে বয়ে গেছে নদী, নাম মাতামুহুরী। নৌকাগুলো দিয়ে বিভিন্ন দুর্গম এলাকার উপজাতিরা এসেছে তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে। গ্রীষ্মকালীন সময়ে সেচের প্রধান উৎস এই মাতামুহুরী নদী।
এই নদী দিয়েই বাঁশের ভেলা বানিয়ে পরে তা থেকে বাঁশ খুলে আবার বিক্রি করা হয়। তবে শুধু এই কয়েকটা কাজে নয়, জেলের মাছ ধরা এবং শিশুদের বিনোদনেও মাতামুহুরীর অবদান অতুলনীয়। বিভাগীয় শহর চট্টগ্রাম থেকে 120.9 কিলোমিটার এবং জেলা শহর বান্দরবান থেকে 92.8 কিলোমিটার দূরত্ব বলা হয়ে থাকলেও বাস্তবে এর দূরত্ব ঢের বেশি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।